আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দোহার তুলে পেতে দিয়েছি। তো আমরা নতুন জায়গায় মাছ ধরার জন্য নতুন জায়গায় দোহার পেতেছিলাম। তো দেখেন বন্ধুরা, এই মাছগুলো পেয়েছি, অনেকগুলো মাছ, ছোট মাছ কিন্তু অনেক পরিমাণে পেয়েছি। এই যে দেখেন শুধু ছোট মাছে ভর্তি।
এই দেখেন গাইস, শুধু আর পাইলে দেখেন, পাইলে, ওরে বাবা পাইলে, শীতে একটু ঠান্ডা লাগছে, এন পাইলে ঢালবো কি মাছ সব
তো না না ঢালতে হবে না। তো নদীর ছোট মাছ অনেক সুস্বাদু হয়, তো ছোট মাছের খুব চাহিদা নদীর।
দেখেন দেখেন
তো আমাদের ভালো হয়েছে, যাই হয়েছে।
যাই চাই ইনশাল্লাহ অনেক ভালোই। এটা আশা করেছিলাম না আমরা অবশ্য, কিন্তু এই কাঁকড়াখানে তো জোরে পালাচ্ছে রে। এই ওটা, এই এই ওবা ওবা, ও শালা
তো দেখেন বন্ধুরা, অনেকটাই মাছ পেয়েছি নদীর এই পারে। আমরা একটু ধনচার ভুয়ে জাল পেতেছিলাম। দেখেন দেখেন আশপাশে শুধু ধনচার ভুঁই। তো ধনচার ভুঁয়ে জাল পেতেছিলাম, তো ভালোই মাছ পেয়েছি আমরা। তো ইনশাল্লাহ আমাদের আগামীকাল আরও ভালো মাছ পাবো। তো ভিডিওটা এখানে একটু স্থগিত রাখছি। তো আমরা নদীর ওপারে গিয়ে দেখা হবে আবারও। আমরা নদীর এপারে চলে এসেছি, আর যেগুলো আমাদের বাড়ির পাশে পাতা ছিল। তো দেখেন বড় একটা বাইম পড়েছে এবং একটা কালবাউস মাছ আছে। তো আমরা দোহার গালা তুলে ফেলেছি। তো এই দোহার গালা ঝাড়া হয়নি, তো এখনো দুইটা দুইটা ঝাড়তে হবে। তো দেখেন বন্ধুরা, কত বড় একটা বাইম পড়েছে, বিশাল সাইজের একটা বাইম। তো যাই হোক, ওপারে মাছ যেহেতু সব ছোট ছোট, তো এপারে একটা বড় বাইম পড়েছে, এটাই খুশি আমরা তাতে। তো আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখেন বন্ধুরা কত বড় বাইম। তো পদ্মা নদীর যদি মাছ খেতে চান তো আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে যে কোনো ধরনের মাছ সুলভ মূল্যে নিতে পারবেন। একদম কম প্রাইসে আমরা মাছ দিয়ে থাকি। এই যে দেখেন পদ্মা নদীর একদম ফ্রেশ মাছ, ফ্রেশ, কোনো ভেজাল নাই। এই দেখেন কত বড় একটা বাইম, বড় বাইম, যে বাইম দেখেন। আর একটা কালবাস আছে, এই যে দেখেন বড় সাইজের একটা কালবাস মাছ পেয়েছি আমরা। এই যে, এই যা। আর এই যে দেখেন ছোট মাছের অবস্থা আমাদের। এই যে দেখেন চিংড়ি মাছ পেয়েছি।
দারুণ চিংড়ি মাছ, চটকা চিংড়ি মাছ। তো ঠেঙ্গালা আজকে পেয়ানি। ওরে মায়েরি ফুটে দিল রে।
1 2 3 4। আর কই? আর তিনটা কই?
তো চটকা আমাকে খাম করে দিল।
চটকা যাতে খামকে দিছে।
গুতা মেরে।
কাঁসার মার।
তো ভিডিও আমাদের শেষ যেহেতু, তো আমরা এখন বিদায় নেব। আমাদের মাছ ধরাও শেষ, আমাদের দোহার আজকে পাতবো না।
মাছ আছে?
তো ভিডিওটা এখানেই শেষ। এই যে দেখেন আমাদের দোহারগুলো। তো ভিডিওটা এখানেই শেষ।
মাছ থাকবে না?
আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানেই বিদায়।